ক্লোজ আপ তারকা রিঙ্কুর কথা মনে আছে আপনাদের? যার ফোক গানে মেতেছেন লাখো দর্শক। খুব অল্প সময়ের মধ্যেই দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন রিংকু। কিন্তু সেই রিংকু এখন শয্যাশায়ী। পরপর চারবার স্ট্রোক করে মানবেতর জীবনযাপন করছেন তিনি। রিংকু সুস্থ হয়ে আবারও ফিরতে চান গানের ভুবনে, মাতাতে চান মঞ্চ।
নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এ কোন রঙে রঙিন হলো বাউল মন।
সর্বশেষ ২০২০ সালে দুইবার স্ট্রোক হওয়ায় শরীরের বাঁ পাশ অবশ হয়ে যায় তার। এরপর থেকে গান থেকে দূরে রয়েছেন, থাকছেন গ্রামেই। তবুও গানের প্রতি শিল্পীর ভালোবাসার যেন কোনো কমতি নেই। তিনি জানান, যদি কখনো আগের মতো গাইতে পারেন তাহলে অবশ্যই গানে ফেরা হবে। এই শিল্পীর বর্তমান শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়, তবুও দর্শকদের চাওয়া খুব শিগগিরই গানে ফিরে ভক্তদের বিনোদন দেবেন একসময় তুমুল জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী।
প্রেমের খেলা জমে ভালো যৌবনে।
নওগাঁর আত্রাই উপজেলার বড় সাওতা গ্রামের মহসিন আলী মৃধার ছেলে mosiur rahman rinku. তার কণ্ঠে লোকগান ও বাউল গান শ্রোতামহলে ব্যাপক জনপ্রিয়। ২০১৬ সালে ইতালিতে শো করার সময় প্রথম স্ট্রোক করেন তিনি। এরপর দেশে এসে চিকিৎসা নিয়েও গানে ফিরেছিলেন, কিন্তু অল্প দিনের ব্যবধানে দুইবার স্ট্রোক হয় তার। আর এতে গান থেকে অনেকটা দূরে চলে যান এই সঙ্গীত শিল্পী। স্থানীয় এলাকাবাসীদের অনেকেই জানিয়েছেন, যদি এই শিল্পীকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা করানো যেত তাহলে সুস্থ হয়ে উঠতেন তিনি। আর রিংকু ফিরতে চান গানের জগতে, যদিও এই মুহূর্তে মায়ের সাথে গ্রামেই থাকছেন তিনি। রিঙ্কুর কণ্ঠে বাউল গান অ্যালবামের নারী হয় লজ্জাতে লাল গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। সে সময় এটি ছড়িয়ে পড়েছিল দেশ জুড়ে।
ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি,
আশরাফুল ইসলাম, প্রবাস খবর।
না মরে গেছি সাথী, বেঁচে আছি কি।